Red Green Online present.
ভারপ্রাপ্ত চেয়ারপারসনের মামলাগুলো সরে গিয়েছে, আলোচনায় আসছে যে উনি কবে আসছে, এ ব্যাপারে সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ ঠিক হয়েছে কিনা?
না, এখন আমার সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ আমরা নির্ধারণ করিনি।
আর কোনো
আমাদের যখন আমাদের মনে হবে যে উপযুক্ত সময়, সেই সময় তিনি আসবেন। এটা তো আপনাদের মনে হয় সাংবাদিক হিসাবে আপনারা অনেকগুলো জিনিস বুঝতে পারছেন। তাদের প্রস্তাবগুলো তো যেটা তারা কমিশন যে প্রস্তাবগুলো করেছে সংস্কার কমিশন, এগুলো তো অনেকগুলো মিডিয়াতে চলেই এসেছে। দেখবেন যে তাদের প্রস্তাবের সঙ্গে আপনার ওই রাজনৈতিক দলগুলোর বা ব্যক্তিদের প্রস্তাব অনেকটাই আপনার একই রকম আসছে। স্পেসিফিক এখন আমি বলতে চাচ্ছি না, এটা আমরা কালকে আমাদের যে টিম যাবে সেই টিম গিয়ে তারা কথাবার্তা বলার পরে তারা সেই বিষয়ে কথা বলবে।
মাননীয় মহাসচিব, আপনি আরেকটা কথা বলেছেন, আপনি আরেকটা কথা বলেছেন যে অনির্বাচিত ব্যক্তিদের নিয়োগের যে একটা বিষয় আপনি বলেছেন, সুযোগ তৈরি করা হচ্ছে, এটা কি একটু স্পেসিফিক করবেন?
এটা হচ্ছে বলেন, এটা কি
যে সমস্ত কমিশনগুলোর প্রস্তাব করা হয়েছে এবং ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল নামে, এনসিসি নামে একটা ফ্রেমের প্রস্তাব করা হয়েছে, সেটার গঠন প্রক্রিয়া এবং কার্য পরিধি যেগুলো বর্ণনা করা হয়েছে তাতে সমস্ত স্তরে স্তরে দেখা যায় অনির্বাচিত বিভিন্ন ব্যক্তিরা এই সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করবেন এবং সাংবিধানিকভাবে তাদেরকে ক্ষমতায়ন করার প্রস্তাব করা হয়েছে।
এখানে থাকলেই হবে,
তাতে করে দেখা যাবে নির্বাচিত প্রতিনিধিদের আর কোনো গুরুত্ব নেই, প্রায় সকল গুরুত্বপূর্ণ কার্যাবলী রাষ্ট্রের অনির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে সম্পন্ন হবে যদি এগুলা গৃহীত হয়। তবে
মাননীয় মহাসচিব, আমি একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে যে আগামী ডিসেম্বরে এই অন্তর্বর্তীকালীন সরকার ইলেকশনের আয়োজন করবে এবং সেই ইলেকশনে সেনাবাহিনী সহায়তা করবে, এই বিষয়টা বিএনপি কতটুকু আস্থা বা বিশ্বাস রাখে?
কেন রাখবে না? সব কিছুর উপর আস্থা আছে। নির্বাচনের ব্যাপারে এর আগেও আপনার সেনাবাহিনী সহযোগিতা করেছে, এখনো করবে, সেটাই তো স্বাভাবিক।
মাননীয় মহাসচিব, একটা মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বিভিন্নভাবে মিটিং করছে, এই বিষয়ে।
এই বিষয়ে আমি এখনই কোনো কমেন্ট করবো না, দয়া করে এটাকে ডাইভার্ট করবেন না এখন।
পরে বল, পরবর্তী।
Thank you. পরবর্তীতে বলো।
মাননীয় মহাসচিব, জাস্ট একটা প্রশ্ন যে স্প্রেডশিটে হ্যাঁ না যেগুলো বলা হয়েছে সেগুলোর সাথে যেগুলোতে আপনারা দ্বিমত কিংবা মন্তব্য দিচ্ছেন, বাকিগুলোতে কি আপনারা হ্যাঁ না উত্তর দিচ্ছেন কিনা, যেগুলোতে মন্তব্য দেওয়া?
আমরা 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 আপনার প্রত্যেকটাতেই আমরা রেসপন্ড করছি। যেটাতে হ্যাঁ দেওয়া দরকার সে হ্যাঁ দিচ্ছি, কিন্তু যেটাতে আপনার আলাদা বক্তব্য দেওয়া দরকার সেটাতে আমরা বক্তব্য দিচ্ছি। এটা আমরা ওইভাবেই আমরা টোটালি কোঅপারেট করছি।
মাননীয় মহাসচিব, যদিও বিষয়টি জাতীয়ভাবে অনেক আলোচিত, আমার এক সহকর্মী প্রশ্নটা করেছিল আওয়ামী লীগের ব্যাপারে, আজকে আপনি সেটি উত্তর দিলেন না, কিন্তু আরেকটি উত্তর একটু চাই, সেটি হচ্ছে যে ইতিমধ্যেই ভারপ্রাপ্ত চেয়ারপারসনের মামলাগুলো সরে গিয়েছে, আলোচনায় আসছে যে উনি কবে আসছে, এ ব্যাপারে সুনির্দিষ্ট কোনো
না, এখন আমার সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ আমরা নির্ধারণ করিনি। আমাদের যখন আমাদের মনে হবে যে উপযুক্ত সময়, সেই সময় তিনি আসবেন।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.